বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সেত্তেত্রেতার মৌসুমে বাংলাদেশ এম্বাসির উপর একটু বেশি মাত্রায় প্রেশার পড়ে, বিশেষ করে সার্টিফিকেটের উপর। কারণ অনেকেই সার্টিফিকেট করেছেন, তাদের এই সার্টিফিকেটগুলো নতুন করে আজর্নার করতে হবে, অন্যথায় তারা জরিমানার আওতায় আসবেন। আর যারা সার্টিফিকেট করেননি তারা কদেশি ফিসকালা তৈরি করার জন্য নতুন করে সার্টিফিকেট করতে হবে। এছাড়াও অনেকের পাসপোর্টের মেয়াদ চলে গেছে, সেগুলো নবায়ন করতে হবে। এছাড়াও অনেকে ইতালিয়ান হয়ে গিয়েছেন, সেখানে তাদের ভিসা লাগবে বাংলাদেশে যাওয়ার জন্য। যে সকল বাচ্চা কাচ্চা ইতালিতে জন্মগ্রহণ করেছেন তাদের বার্থ সার্টিফিকেট লাগবে। অনেকেই আবার এখানে ওয়েজার্নার কল্যাণ বোর্ডের সদস্য হতে চাচ্ছেন, যাতে করে সে মারা গেলে তার লাশটি ফ্রিতে বাংলাদেশে যায়। সেই সমস্ত কার্যক্রমগুলো নিয়ে বছরের এই সময়টায় অন্যান্য সময়ের চেয়ে একটু বেশি মাত্রায় প্রেশার পড়ে। এই সুযোগটাকে বাংলাদেশ এম্বাসি সহজ করার জন্য ইতালির ফিরেন্স শহরে তারা কাউন্সিলিং সেবা নিয়ে আসছেন এগারো এবং বারোই মে। এই এগারো এবং বারোই মে তারা ইতালির ফিরেন্স শহরে যে কাউন্সিলিং সেবাটি দিবেন তার জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করে রেখেছেন। স্ক্রিনে দেখানো এই লিঙ্কে আপনারা ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট ওপেন করা হবে তিরিশে এপ্রিল ঠিক বারোটার সময়। অ্যাপয়েন্টমেন্ট ব্যতীত আসলে কারোই কোনো কাজ করা হবে না, সেই জন্য প্রত্যেকে চেষ্টা করবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার জন্য এবং সেখানে অ্যাপয়েন্টমেন্টের টাইম অনুপাতে আপনারা আসলে আপনাদের কাজগুলো সহজ হয়ে যাবে। যে সকল সেবাগুলো তারা ফিরেন্সে প্রদান করবেন সেগুলো আপনি নিজে নিজে কিভাবে করবেন তারই একটি ছোট্ট গাইডলাইন আমি দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা খুব সহজে এই সকল বিষয়গুলো নিজে নিজে করতে পারেন এবং আপনারা সঠিক এবং সুন্দরভাবে আপনাদের ফর্মটি ফিল আপ করে কাউন্সেলিং সেবা নিতে পারেন। প্রথমে আমরা আসি বাংলাদেশ এম্বাসির মেন ওয়েব পেজে। এখানে আসলে সমস্ত কাজেরই লিঙ্কগুলো রয়েছে, যে লিঙ্কগুলোতে আপনি একে একে গিয়ে সেখান থেকে আপনি আপনার পছন্দনীয় সমস্ত কাজগুলো করতে পারবেন। আমরা প্রথমে আসি যারা এমআরপি পাসপোর্টের জন্য দোমান্দা করবেন বা এমআরপি পাসপোর্ট নবায়ন করবেন। এমআরপি পাসপোর্টের জন্য যারা দোমান্দা করবেন বা নবায়ন করবেন তাদের এই পেজে আসতে হবে। যারা নতুন এমআরপি পাসপোর্ট করবেন তাদেরকে এই চেক বক্সে ক্লিক করে দেন কন্টিনিউ, এটাতে ক্লিক করলে আপনার এখানে অলরেডি ফর্মটি চলে আসবে। আপনি একে একে ফিল আপ করে দিলে ফাইনালি তারা একটি পিডিএফ আকারে আপনাকে ফর্মটি দিয়ে দিবে। সেটি নিয়ে আপনি আসলেই এবং কি কি ডকুমেন্ট লাগবে সেখানে স্পষ্টভাবে লেখা আছে, সেগুলো জমা দিলে আপনার এমআরপি পাসপোর্ট হয়ে যাবে। আর যারা নবায়ন করবেন তারা ডাউনলোডে গিয়ে রিনিউ এই মডেলটি ডাউনলোড করে নেবেন। এই মডেলে এখানে আঞ্চলিক বিভাগ হচ্ছে আমাদের রোম, এখানে আপনার বাংলায় নামটা লিখবেন, এখানে ইংরেজিতে নামটা লিখবেন, এখানে পাসপোর্ট নাম্বার প্রত্যেকটা ঘর অনুপাতে আপনি লিখে দিবেন। এখানে ইস্যু স্থান, আমাদের সমস্ত পাসপোর্ট ঢাকা থেকে ইস্যু হয়, ঢাকা লিখবেন। এখানে আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ তারিখটা আপনার যেমন যদি জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে গিয়ে দুই মিলা ভেন্তি কোয়াত্র যেটা আছে সেভাবে লিখবেন। আর এখানে কত তারিখে ইস্যু হয়েছিল সেটা লিখবেন। আপনি যদি কোনো পরিবর্তন চান, যেরকম আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে যাচ্ছেন, পূর্বে আপনার বাংলাদেশের অ্যাড্রেস ছিল, তাহলে এই জায়গায় পূর্বের অ্যাড্রেসটা লিখবেন, এখানে নতুন অ্যাড্রেস লিখবেন। যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, যে কোনো বিষয় যদি চেঞ্জ করতে চান তাহলে এই জায়গায় আসলে আপনি কোন জিনিসটাকে চেঞ্জ করতে চাচ্ছেন আর আপনি কি রকম করে দেখতে চাচ্ছেন সেটা। তবে যে কোনো সংশোধনের ক্ষেত্রে এম্বাসি আপনার কাছে একটা এভিডেন্স চাইতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ওই এভিডেন্স প্রোভাইড করতে হবে।
এরপর আসি এনভিআর, নো ভিসা রিকোয়ার্ড। আমরা যারা ইতালিয়ান হয়ে গিয়েছি, আমরা বাংলাদেশে দীর্ঘ সময় স্টে করার জন্য যেহেতু ইতালিয়ান পাসপোর্ট নিয়ে যাচ্ছি, তাই আমাদের বাংলাদেশের পারমিশন দরকার। সেটার জন্য আমাদের বাংলাদেশ এম্বাসি বরাবর এনভিআর নো ভিসা রিকোয়ার্ড অথবা বাংলাদেশি ভিসার প্রয়োজন হবে। সেই জন্য আমাদের এই সাইডে গিয়ে ফর্মটি ফিল আপ করে সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে তারপরে নিয়ে যেতে হবে এবং সেটাতে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো অলরেডি এম্বাসি তার লিফলেটে উল্লেখ করে রেখেছেন। এরপর আসি বার্থ সার্টিফিকেট। যে সকল বাচ্চা কাচ্চা ইতালিতে জন্মগ্রহণ করেছেন তারা বার্থ সার্টিফিকেটের জন্য এই সাইডে গিয়ে ফর্মটি ফিল আপ করে দেন সেখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে যেতে হবে এবং এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো এম্বাসি তার সাইডে অলরেডি উল্লেখ করে রেখেছেন। পরবর্তীতে আসি ওয়েজার্না কল্যাণ বোর্ডের যে কার্ডটি রয়েছে, যার মাধ্যমে আমরা যদি মারা যাই আমাদের লাশটি ফ্রিতে বাংলাদেশ এম্বাসি বাংলাদেশে পাঠাবে। সেই কার্ডটি করার জন্য আপনাকে এই সাইডে গিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে এবং সেখানেও আপনাকে এই ফাইলের একটি পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো অলরেডি বাংলাদেশ এম্বাসি তার সাইডে দিয়ে রেখেছেন। এগারো এবং বারোই মে বাংলাদেশ এম্বাসি ফিরেন্সে যে কাউন্সেলিং সেবা দিচ্ছেন তার অ্যাপয়েন্টমেন্টের যে লিঙ্কটি সেটি আমরা আমাদের পেজে দিয়ে রেখেছি। আমাদের পেজে গিয়ে এখানে ক্লিক করলেই আপনি আসলে ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট সরাসরি আপনার মোবাইলের মাধ্যমে, আপনার ট্যাবলেটের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে নিতে পারবেন। তবে মনে রাখতে হবে তিরিশে এপ্রিল ঠিক দুপুর বারোটার সময় তারা অ্যাপয়েন্টমেন্ট ওপেন করবে। সো ঠিক ওই সময় আপনারা চেষ্টা করবেন এটি নেওয়ার জন্য, কারণ সমস্ত ইতালি থেকে যারা আমার এই ভিডিও দেখছে, যাদেরই এই বিষয়গুলো দরকার তারা প্রত্যেকে চেষ্টা করবে এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। সো আপনি চেষ্টা করবেন সঠিক সময় অ্যাপয়েন্টমেন্টটি নেওয়ার জন্য এবং সঠিক টাইমে আপনি এখানে আসলে আপনার কাজটি বাংলাদেশ এম্বাসি করে দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশ এম্বাসি যে সকল সার্ভিসগুলো আপনাদেরকে প্রোভাইড করবে তার প্রত্যেকটার ওয়েবসাইট এবং কাজগুলো কিভাবে করবেন আমি শর্টকাটে এগুলো আপনাদেরকে বলার চেষ্টা করেছি। সো আপনি আপনার মোবাইল থেকে, ট্যাবলেট থেকে বা কম্পিউটার থেকে এই সকল কাজগুলো আপনি করতে পারবেন। এছাড়াও এর বাইরে যদি আপনাদের নতুন কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো ধরনের কোনো যদি কোয়েরি থাকে, তাহলে রবিবার দিন বিকালবেলা এম্বাসি যখন তাদের সমস্ত সেবা বন্ধ করবে তখন যে মত বিনিময় করবেন সেখানে আপনি আপনার প্রশ্নপত্র রাখতে পারেন, সেখানে আপনি আপনার সঠিক উত্তরটি তাদের মাধ্যমে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন কোনো ভিডিও, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।